আপনাদের এলাকায় তো চোর টোর নাই? হ্যাঁ, কি চোর? সাইকেল চোর, গরু চোর, ছাগল চোর, মোবাইল চোর, মসজিদের জুতা চোর আছে না নাই? কথা বলেন। আপনাদের এদিকে মসজিদে জুতো চুরি হয় না? আমাদের ঢাকায় একটু ভালো জুতা রেখে সামনের কাতা রেখে লিয়ার পরে পাওয়া যায় না তেমন, একটু বেতাল হয়। আপনাদের এদিকে ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইজান, তবে চোর ধরা পড়লে আপনাদের এদিকে কি করে? উত্তম মাধ্যম, তার নাম কি? পিটানো, জম্মের পিটান পিটায়। একটা গরু চোর ধরা পড়লে তাকে পিটানো হয়, জুতা চোর ধরা পড়লে যে না সেই পিটায়। কিন্তু আমাদের সমাজে একদল চোর আছে, তাদের পিটানোর মানুষ নাই। এ আমার ভাইজান, আমরা বাংলাদেশের মানুষ, গণতন্ত্রের বাংলাদেশ, এদেশের সকল মানুষের অধিকার পূর্ণ করার জন্য সরকার বাহাদুর সুস্থ সবল চিন্তা চেতনার মানুষের কাছে সুন্দরভাবে তার অবস্থানকে পৌঁছানোর জন্য, রাস্তা তৈরির জন্য, কালভার্ট তৈরি করার জন্য কাফি কাটিয়ারের গম আসে, আসে না আসে না? একদল মেম্বার আছে, যেহেতু আজকে আমাদের মাহফিলের আয়োজক মেম্বার, তাই কথাটা বলছি, দোষ নেই। একদল মেম্বার আছে, সবাই না, এক শ্রেণীর চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কাফিকার গম, টিয়ারের গম, ভিজিএফ কাঠ, বয়স্ক ভাতার কাঠ ওরা চুরি করে বেছে বেছে খায়। আপনাদের এলাকায় মনে হয় এমন মানুষ নাই? এটা কথা বলেন। ও ভাই, আপনি এই কাফিকার টিয়ারের গম যারা চুরি করলো, বয়স্কদের গম যারা চুরি করলো, তাদের বিচার কেমন করে করবেন? জুতা চোররে পিটাইলেন ও দুর্বল তাই, গরু চোরকে পিটাইছেন ওর তো দুর্বল তাই, কিন্তু টিয়ারের গম, কাফিকার গম আর মুরব্বীদের ভিজিএফ কাঠ যারা চুরি করলো ওদের মারবেন কেমন করে? ওদের লাঠি দিয়ে মারলে হবে না, ওদের মারার একটা জায়গা আছে। সে জায়গাটা হলো প্রতি পাঁচ বছর পর পর যখন আপনাদের কাছে একটা সিল মারার সময় আসে, ওই সময় এই গমচোর যারা, এই কাফিকা টিয়ার যারা চুরি করেছে, ভিজিএফ কার্ড যারা চুরি করেছে, এদের বিরুদ্ধে একটা সিল মেরে দেন। লাঠি দিয়ে মারা লাগবে না, থাপ্পড় মারা লাগবে না। রাত আটটার সময় যখন সিল গণনা করে দেখবে তার পক্ষে কম হয়ে গেছে, ও দেখবেন এমনভাবে শুয়ে পড়েছে, বালিশ ছাড়া শোয়, শুধু মাথায় পানি দেওয়া লাগে। একটু কথা বলেন ঠিক কি ঠিক না?
আমরা আমাদের সমাজে চোর চাই না। কথা বলেন, কথা বলেন, আরো জোরে বলেন। কিন্তু ভোট দেওয়ার সময় আপনি টাকা খাইছেন যেই লোকের কাছ থেকে, এক হাজার টাকার নোট ছাড়া ভোট দেন নাই, চরিত্রহীন লম্পট ভোটার আপনি। আপনি যাকে টাকা খেয়ে ভোট দিয়ে পাশ করিয়েছেন, উনি তো নির্বাচনে পাশ করার পরে কাফি কাটিয়ার খাবেই, তাছাড়া আপনার এই টাকা উঠাবে কোথার থেকে? যদি কেউ টাকা দিয়ে ভোট কিনতে যায়, মনে করবেন ওর উদ্দেশ্য বেশি ভালো না, ও চরিত্রহীন লম্পট। এই জন্য আমরা চাই যোগ্য মানুষ আমাদের সমাজের দায়িত্বশীল হোক। আল্লাহ কবুল করুন, জোরে বলুন না আমিন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো। আল্লাহ কবুল করুন, জোরে বলুন না আমিন। এই প্রসঙ্গে আর নয়। তাহলে চোর মনে আছে তো? চোর লোকটা চিন্তায় পড়ে গেল, আল্লাহ আজকে রাত্রিতে আমি এখন চুরি করতে যাব, অন্য দিনের মতো দুনিয়ার কেউ হয়তো দেখতে পাবে না, কিন্তু আমার এই খারাপ স্বভাবটা তো আমি আমার রসুলের কাছে প্রকাশ করে এসেছি। আগামী দিন যখন আমি রসুলের দরবারে যাব, রসুল যদি আমাকে জিজ্ঞাসা করে, সাহাবী রে, গত রাত্রি তুমি চুরি করছো নাকি? আমি যদি বলি হুজুর না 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 আমি চুরি করি নাই, তাহলে তো ডাহা মিথ্যা কথা বলা হবে। আমি ওয়াদা করেছি জীবন চলে যাবে কিন্তু মিথ্যা কথা বলবো না, সত্য আমাকে বলতেই হবে। এখন যদি আমি মিথ্যা কথা বলি, উপস্থিত আল্লাহর নবীর সামনে ওয়াদা খিলাফ করা হবে, আমি মিথ্যাবাদীর কাতারে চলে যাব, মুনাফিকের স্বভাব আমার ভিতরে আসবে। আবার যদি সত্য কথা বলি, হুজুর হ্যাঁ আমি ম আমি চুরি করেছিলাম, তাহলে কথাটা যদিও সত্য হবে, কিন্তু উপস্থিত সব মানুষেরা আমাকে চোর বলে চিহ্নিত করবে, কারণ জনগণের সামনে যেটা করা হয় ওটা তার প্রতিফল হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? যেরকম একটু আগে একটা ছেলে বিয়াদবি করেছে, এ বিয়াদব হতেই থাকবে সারা জীবন, এটা তার অভ্যাস। আল ওয়ালাদু সুরতু আন আবিহি, যেমন বাপ তেমন হয় তার বেটা। ও বিয়াদব না, ওর বাপ এরম বিয়াদব। আপনারা কষ্ট পাইছেন নাকি? আমি বেতার লোক, আমি বেতার লোক, একটা খেজুর গাছ দেবেন ওটা দিয়ে ওয়াজ করব।
আমার ভাইজান হৃদয়ের কান দিয়ে শুনে নিন, আল্লাহর গোলাম চিন্তায় পড়ে গেছে, আল্লাহ আমি যদি এখন সত্য কথা বলি, আমি চুরি করেছিলাম, গোটা সমাজ ইতিপূর্বে যত চুরি হয়েছে সব চোরের দায়ভার আমার ঘাড়ে পড়বে। একটু কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাদের এই বিনোদপুর বাজারে যদি একটা চোর ধরা পড়ে, এলাকায় যত চুরি হয়েছে হয়তো বা সে এই চুরি করে নাই, কিন্তু এই চোরের দায়ভার কিন্তু ওর ঘাড়ে পড়বে। ও যে পারবে সে কি বলবে, তুই আমার ছাগল চুরি করে দি। মানে যত দোষ যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ। আপনারা মনে করে দিলেন তাই বলছি। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটি হবে তোমার মৌলবাদ, নামটি হবে তোমার মৌলবাদ। বলুন, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটি হবে তোমার মৌলবাদ, নামটি হবে তোমার মৌলবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষে অপবাদ, নামটি হবে তোমার মৌলবাদ, নামটি হবে তোমার মৌলবাদ। একটু সবাই জোরে বলেন ঠিক কিনা? সব পাখিতে মাছ খায়, দোষ হয় কার? হ্যাঁ, মাছ রাঙ্গার। সব পাখিতে মাছ খায়, দোষ হয় মাছ রাঙার। বক সারাদিন মাছ ছাড়া ওঠে না, ওর দোষ নেই। সব এখন হুজুরদের হয়েছে সব দোষ। হুজুর যদি একটু তাড়াতাড়ি হাঁটে তাহলে মনে করে কোনো দাওয়াত পেয়েছে, হুজুর যদি একটু আস্তে আস্তে হাঁটে তাহলে বলে হুজুরের খাওয়ার চাপ বেড়ে গেছে, মানে বেতাল অবস্থা। জামা লম্বা গায়ে দিলি বলে হুজুরের দাম বাড়াইতেছে। মানে যত রকমের দোষ এখন আপাতত ভোগ করছি মাথায় নিয়ে। আল্লাহ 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 মাফ করুন, বলুন আমিন। লোকটা চিন্তায় পড়ে গেল, না না না, সত্য বলে সম্মান হারাইতে চাই না, মিথ্যা বলে মুনাফিকের স্বভাব প্রকাশ করতে চাই না। তাই আল্লাহ গো, গভীর রাত্রিতে ওয়াদা করলাম, জীবনে যতদিন বেঁচে থাকবো আমি আর কোনোদিন এই চুরি করব না। একবার চিৎকার দিয়ে বলেন মারহাবা।
লোকটা রাত পেরিয়ে গেল। পরের দিন আল্লাহ নবীর দরবারে চলে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, তোমার চেহারার ভিতরে উজ্জ্বলতা দেখা যায়, কারণ কি? অন্য দিনের চেয়ে তোমার চেহারার ভিতরে আনন্দময় মনে হয়। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, নবী গো, এতদিন শুনেছি আপনি রহমতের নবী, আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন। আমার আল্লাহ বলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি রহমতের নবী, দয়ার নবী, শুধু শুনেছি আর আজকে বাস্তবায়নে পেয়ে গেলাম। আল্লাহর নবী আপনি শুধু বলেছিলেন মিথ্যা কথা বলবে না, এই ওয়াদা ঠিক রাখতে। মুনাফিকের এক নম্বর স্বভাব হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলবো না, এতটুকু আমল করতে যাইয়া আমি আল্লাহর গোলাম, আমার জীবনের সব খারাপ কাজগুলো দূর হয়ে গেছে। আল্লাহর নবী তাই বলেন, কোন ব্যক্তি যদি ওয়াদা করে আল্লাহর কাম সামনে আমাকে দাঁড়াইতে হবে, কিয়ামতের ময়দানে আমার বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, এই ওয়াদা কেউ করলে লোকটা জান্নাতি মানুষ হওয়া সহজ হয়ে যাবে। এটা আল্লাহু আকবার বলা যাবে না? তাহলে মুনাফিকের এক নম্বর স্বভাব রসুল বলেছেন, চিনার উপায় কি, আলামত কি? মিথ্যা কথা বলা। আমরা মিথ্যার বলবো না ইনশাআল্লাহ। আরো জোরে বলুন না ইনশাআল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা মিথ্যা মামলা করব না, বরঞ্চ হযরত আব্বাসের মতো সত্য মামলা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন। আমির আল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় নিয়ে মদিনার বাজারে পৌঁছে গিয়েছেন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। মদিনার বাজারে পৌঁছে গিয়েছেন। কোনো মিষ্টির দোকানে যায় না, কোনো গোস্তের দোকানে যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মাছের দোকানে যায় না, খুরমার দোকানে যায় না, কাপড়ের দোকানে যায় না। যেই দোকানের ভিতরে পাইপ বিক্রি হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে সেই পাইপের দোকানে পৌঁছে গিয়েছেন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। কতটুকু সময় বেড়ে গেছে, দিনের স্বার্থে আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। তাই বাঁচিলে দেখা হবে দুনিয়া মাজার, না বাঁচিলে দেখা হবে হাসর ও মাজার। আল্লাহুম্মা আমিন।